গত সাত ম্যাচে প্রায় তিনশো রান প্রতিপক্ষকে দিয়েছেন বাহাতি পেসার শরীফুল ইসলাম। আর এই সাত ম্যাচ থেকে নিতে পেরেছেন মোটে সাতটি উইকেট। তার মধ্যে এক ম্যাচে নিয়েছেন তিন উইকেট, বাকি ছয় ম্যাচ থেকে চার উইকেট নিলেও এক ম্যাচ থেকে দুই উইকেট আর দুই ম্যাচে দুই উইকেট নিয়ে সাত উইকেট মিশন শেষ করে দুটা ম্যাচ উইকেট শূন্য থেকেছেন শরীফুল ইসলাম। দু হাজার চব্বিশ সালে ওয়ানডে ক্রিকেটে শরীফুলের এটাই সাফল্য ও ব্যর্থতার গল্প। অথচ যাকে ধরা হয়েছিল বাংলাদেশের আরেক সফল বাহাতি পেসার, যিনি মুস্তাফিজের পর দ্বিতীয় কোনো বাংলাদেশি পেসার যিনি বাংলাদেশের প্রেক্ষাপটে দারুণ বোলিং করতে পারেন, এমনকি তিন ফরম্যাটে সমানতালে পারফর্ম করতে পারবেন বলেও বিশ্বাস করা হয়েছিল। এমনকি মুস্তাফিজের থেকেও কনসিস্টেন্ট বোলার ভাবা হয়েছিল টেস্ট, টি টোয়েন্টি আর ওয়ানডে ক্রিকেটের হিসেবে। কিন্তু এই পেসার গত সাত ম্যাচে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। এমনকি এই সাত ম্যাচে একজন বাহাতি পেসার হিসেবে দুশো তিরানব্বই রান কনসিড করা স্বাভাবিক কোনো বিষয় নয়, বরঞ্চ এটাই প্রমাণ করে শরীফুল কতটা ছন্দহীনতায় ভুগছেন। দু হাজার চব্বিশ ক্যালেন্ডারে শরীফুল যে সাতটি ওয়ানডে ম্যাচ খেলেছেন তার মধ্যে সেরা স্পেল ছিল শ্রীলঙ্কার বিপক্ষে বছরের প্রথম ওয়ানডেতে। তিন উইকেট নিয়ে একান্ন রান দিয়েছিলেন, এক ওভার মেইডেনও ছিল ন ওভার তিন বলের মধ্যে। এমন পারফরমেন্সের পর কোনো পেসারকে নিয়ে সমালোচনা করার সুযোগ থাকে না, কিন্তু ওই বোলার যখন পরবর্তী ম্যাচগুলোতে খুব ভালো তো দূরের কথা ভালো করতে পারেন না, তখন তার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলাও দোষের কিছু নয়। বিশেষ করে সদ্য শেষ হওয়া আফগানিস্তান সিরিজেই শরীফুলের উপর যে প্রত্যাশা ছিল তা তিনি মেটাতে পারেননি। দলের ফ্রন্ট লাইন বোলার হয়েও সময় মতো ব্রেক থ্রু কিংবা রেগুলার উইকেট টেকিংয়েও ব্যর্থ হয়েছেন তিনি। গুরুত্বপূর্ণ ম্যাচেও তার বোলিং স্বস্তি এনে দিতে পারেনি, যার কারণে বড় ধরনের মার্জিন কনসিড করতে হয়েছে বাংলাদেশ দলকে। সর্বশেষ সিরিজে তিন ম্যাচের শেষ ম্যাচে শরীফুলের ইকোনমি ছিল সাত দশমিক তিন দুই। যে কোনো ম্যাচে এ ধরনের ইকোনমি নিয়ে যথেষ্ট সমালোচনা করা যায়। ওয়ানডে ক্রিকেটে সাতের উপর ইকোনমি রাখা মোটেও সমীচীন নয়, এমনকি তা যদি হয় আফগানিস্তানের মতো কোনো প্রতিপক্ষের সঙ্গে, তাহলে সেই সমালোচনা আরও বেশি দীর্ঘায়িত হয়। এমনকি এই সিরিজেও শরীফুল উইকেট টেকিংয়ে ব্যর্থ হয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে তিনি মোট বল করেছেন একশো ছাপ্পান্নটি, এর মধ্যে উইকেট নিতে পেরেছেন মোটে দুইটি। আর এই একশো ছাপ্পান্ন বল থেকে প্রতিপক্ষকে শরীফুল রান কনসিড করেছেন একশো আটত্রিশ। দ্বিপাক্ষিক সিরিজে এ ধরনের বোলিং মেনে নেওয়ার মতো নয়, তাই শরীফুলকে মেনে নিতেই হবে তিনি এই সিরিজে মনোপুত বোলিং করতে পারেননি পারেননি আশানুরূপ পারফরমেন্সের ছিটে ফোটাও দেখাতে। তার কাছ থেকে দল যেমন পারফরমেন্স আশা করেছিল তা তিনি মেটাতে পারেননি। এমনকি তিনি একাদশে থাকবেন বলে তাসকিনকে ড্রপও করা হয়েছিল। তাসকিনের অভাবটা তিনি পূরণ করবেন এই আশায় তাকে একাদশে রেখেছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু সেই আশায় গুড়ে বালি দিয়েছেন। আর্লি উইকেট টেকিং কিংবা মিডল ওভারে এসে ব্রেক থ্রু এনে দেওয়ার মতো কাজ করতে পারেননি শরীফুল, যার কারণে বাংলাদেশ দল সিরিজ হেরেছে। আর এই হারের একাংশ অবশ্যই শরীফুলকে বয়ে নিতে হবে। সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, এই সিরিজে যদি কামব্যাক করতে পারেন তাহলে তার ও দল উভয় পক্ষের জন্যই তা লাভজনক হবে, কিন্তু তিনি যদি তা না পারেন তাহলে তার কারণে আরও একবার সাফার করতে হতে পারে বাংলাদেশ দলকে। দেখা যাক শরীফুল ওয়েস্ট ইন্ডিজে গিয়ে নিজের হারানো ফর্ম ফিরিয়ে আনতে পারেন কিনা। Abu Naim, Sports Times.